Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আবার এটা চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। তো এই vlogটা অনেক দিনেরই পুরনো, তোমাদেরকে আগের vlogেই জানিয়েছিলাম যে আমার কাছে এখন অনেকগুলো মানে vlogের ভিডিওগুলো আছে যেগুলো তোমার সাথে শেয়ার করব। তো তার জন্য, আর এটা হচ্ছে তার ফার্স্ট ভিডিও। তো এখন বেরিয়েছি মেলা যাওয়ার জন্য। আর এইটা ছিল নভেম্বরের, হ্যাঁ নভেম্বরের দিকেই ছিল। তো তখন আমাদের এখানে মঞ্জুশ্রীতে একটা ক্ষুদিরাম মেলা হয়, এইটাই নভেম্বর ঠিক টাইমে, নভেম্বর 3 তারিখের দিকে বসে। আর আমরা ঠিক ওই মিডলের দিকেই গিয়েছিলাম আর কি, এতটা খেয়াল নেই। তো মেলাতে গিয়েই তো ফার্স্ট আমার নজর যায় এই কানেরগুলোর দিকে, যেগুলো ছিল মানে যা নেবো 40 টাকা। তো এখানে গিয়েই ফার্স্টে আমি চুজ করছি কোনটা কোনটা নেব। আর এই দোকানটাতে যা যা তোমরা দেখছো, মানে যা যা আছে সব কিছুরই প্রাইসই 40 টাকা, মানে যা নেবে 40। তো এখান থেকে আমি এই দুটো জিনিস নিয়ে নিয়েছি, এই গলারটা আর এই কানেরটা। তো তারপর মা বললো চল অন্যদিকে চল, কারণ একই দোকানে সব কিছু নেওয়ার দরকার নেই, আরও অনেক দোকান আছে অন্যরকম জিনিস পাবি বলে তো বেরিয়ে এলাম। আর বেরিয়ে আসার পর যে মাকে বলেছে আমার তো দুটো জিনিস হয়ে গেছে, তো তুমি কিছু নাও এবার। মাই তো স্টিলের দোকানে আসবেই, তাই না? স্টিলের দোকান, এই এর বালিশের ওয়ারের দোকান, এইসবই। তারপর মা ওখান থেকে কয়েকটা জিনিস নিয়ে নিয়েছে, তারপর ঘুরে বেরিয়ে গেছে ওখান থেকে আরও কিছু জিনিস নেওয়ার জন্য। মেলা মানে কি চারদিক ঘুরে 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 একটা জিনিস নেওয়া, এরকমই আর কি। তো যেহেতু অনেক দিনের পুরোনো, হ্যাঁ মানছি অনেকটা দেরি হয়ে গেছে, তোমাদের রিজনটা আমি বলেছি অনেকটা দেরি কেন হয়েছে। তো তারপরে মামা এত কিছু ঘুরে নেওয়ার পর আবার ওই ব্যাকে স্টিলের দোকানটায় এসেছে কিছু নেওয়ার জন্য। তো কী কী নিয়েছে আমার ঠিক খেয়াল নেই, তো তোমাদেরকে আমি পরে দেখাচ্ছি কী কী নিয়েছে। তো এখানে যা ছিল, এখানে 30 থেকে শুরু মনে হয়, হ্যাঁ 30 বা 35 থেকে শুরু। তারপরে যে দাম আছে, এই যে এই জিনিসগুলো নিয়েছে দেখতে পাচ্ছ তোমরা, গ্লাস, তারপর ওই যে মোমো তোলার মতো চিমটেগুলো যে হয় ওই রকমই কয়েকটা জিনিস নিয়েছে। আর ওই সব কেনার পর এখন মা বলছে যে বালিশের ওয়ার কিনবে। আর বালিশের ওয়ার কিনলেই আমার মাথা গরম হয়ে যায়, কারণ বাড়িতে এত আছে, তারপরও মা মেলা বসলে ওই জিনিসগুলো কিনবে। মা আবার না কিনে রাখি, পরে আবার দাম বেড়ে যাবে, ওগুলো থাকলে তো নষ্ট হবে না, ওগুলো পরে পরে লেগে যাবে। তো এই নিয়ে মার সাথে কথা বলছিলাম, মা শুধু বালিশের ওয়ার বালিশের ওয়ার। আমি ঠিক আছে নাও বলে অনেক কিছু ঘোরার পর তখন তারপর একটু সন্ধে হয়ে তারপর এই কম্বলগুলো দেখছিলাম। মা বলছিলো বাড়িতে তো মোটা কম্বল আছে, আর ঠান্ডা কমে গেলে হালকা শীতে একটা পাতলা কম্বল নেওয়ার জন্য। তো এইসব দেখছিলো। তারপর আবার বালিশের ওয়ারের দিকে এসেছে।
তারপর অনেক ঘুরে মানে অনেকগুলো বালিশের কভার দেখার পর তার মধ্যে থেকে 8টা মাথা বালিশের কভার নিয়েছে আর দুটো নিয়েছে পা বালিশের। ভাবতে পেরেছো কতগুলো নিয়েছে? এই জন্য আমি রেগে যাই। আর এই যে এতগুলো বালিশের কভারের পলিথিন। তো মায়ের তো কমপ্লিট। এবার মাকে বলি চলো এবার আমি নেবো। যে মা যে কানেরটা ধরে আছে ওই কানেরটা আমি নিয়েছি, তোমাদের বাড়িতে গিয়ে পুরোটা দেখাবো। আর এই কানের বড় ঝুমকোটাও আমি নিয়েছি, 120 বলেছিল, 110-এ দিয়ে দিয়েছে। ঝুমকোটা খুব সুন্দর, অন্য দোকানে চারদিক ঘুরে দেখেছি তো এতটাও ভালো পাইনি। তো সব কিছু দেখার পর কিছুটা ঘোরার পর এই যে একটা সোয়েটার দেখতে পেয়েছি, আমি টপের মতো দেখতে। এই আমার সাইজেরই একটাই বোধহয় ছিল, মানে সব বাচ্চাদের, আমার সাইজটা হয়েও গেছে আর কি। তো এটা দেখতে টপে মানে টপ লাগে, কিন্তু তুমি শীতকালে সোয়েটার হিসাবে ইউজ করতে পারো, গরমকালে জিন্স সাথে টপের মতো পরতে পারো। তো ভালো লাগলো তাই নিয়ে নিলাম। তো সন্ধে হয়ে গেছে, দেখতে পেরেছো। এবার বাড়ি যেতে হবে, অনেক কিছু কেনাকাটি হয়ে গেছে, তো বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর মেলা থেকে কিছুটা হেঁটে আসার পরই বাস স্ট্যান্ড। তো বাস স্ট্যান্ডে এসে ওয়েট করছি বাসের জন্য। আর এই যে বাস চলেও এসেছে, বাসে এখন উঠে গেছি। তো আজকে না একটু জিলিপি জিলিপি খাওয়ার মন ইচ্ছে করছে, তাই ভেবেছি বাস থেকে নেমে বাজারে গিয়ে একটু জিলিপি কিনবো। আর এই যে নিয়েও নিয়েছি, এটা বাড়িতে গিয়ে খাবো।
বাড়িতে এসে তোমাদেরকে বলেছিলাম দেখাবো। তো ফার্স্টে নিয়েছিলাম এই যে বড়ো ঝুমকোটো, তারপরে এই যে ছোটো কানেরটা 40 টাকা নিয়েছি, আর এটাও 40 টাকাটা মায়ের জন্য নিয়েছি। আর এই হাতের একটা আংটি নিয়েছি, সবগুলোই 40 টাকা। তারপর যা দেখবে বাকিগুলো আমার। এই গলার হারটাও 40 টাকার সাথে একটা ছোট্ট ইয়াররিংস আছে। আর এই কিউট কিউট কানেরগুলো আমার কি ভালো লাগে, এগুলোও 40 টাকা, এটাও 40, যা নেবে সবচেয়ে 40। তো এই ছিল আমার কানের মানে এই টুকটাকি জিনিস। আর বাকি তো মা অনেক কিছু ঘর করা জিনিস নিয়েছে, যেমন তোমাকে বললাম। তো এই ছিল আজকের ভ্লগটা, কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট vlog। ততক্ষণ সুস্থ ভালো থেকো, বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট vlog.